একসময়ের বিস্তীর্ণ ভাগাড় এখন দর্শনীয় স্থান। সবুজায়নে বদলে গেছে ময়মনসিংহের জেলখানা রোডের ময়লার স্তূপ। পরিবেশ বান্ধব নানা উদ্যোগে নান্দনিক স্থানের নাম রাখা হয়েছে Amazon Mymensingh. শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
নানা প্রজাতির গাছ আর ঘন জঙ্গলে ঘেরা আমাজন Mymensingh. দেখে বোঝার উপায় নেই কিছুদিন আগেও এখানে ছিল ময়লা আবর্জনার স্তূপ, আর এখন সেখানে শোভা পাচ্ছে নানা প্রজাতির গাছ, বিচরণ করছে বাবুইসহ হরেক রকমের পাখি। শহরের বুকেই প্রাকৃতিক আবহ যেন শহুরে যান্ত্রিক জীবনের স্বস্তি।
বাচ্চারা খেলতে পারবে, আনন্দ করতে পারবে, এই জায়গাটা উপভোগ করতে পারবে। এবং আমাজন জঙ্গল বলতে একটা কিছু ছিল, ব্রাজিলের আমাজন জঙ্গল ছিল, এখন Bangladesh এ আমাদের একটা আমাজন জঙ্গল আছে, তা আমরা উপভোগ করতে পারবো।
আমার এটা খুব ভালো লেগেছে।
ঠিকভাবে দাঁড়ানো যাইতো না, এখন জায়গাটা পরিবেশটা ঠিক করছে, উন্নত করছে, সবকিছু সুন্দর হচ্ছে।
সবাই এখানে এসে দেখতেছে, সুন্দর লাগতেছে।
পরিচ্ছন্ন ও টেকসই শহর বিনির্মাণে সবুজায়নে গুরুত্বারোপ।
ইচ্ছা শক্তি থাকলেই করা সম্ভব, সবকিছুই সম্ভব। এখানে যে বনায়নটা গড়ে উঠেছে এটা একটা গভীর অরণ্য মতোই বলতে পারেন। তো ওই আদল থেকে আমরা চেষ্টা করেছি Amazon Mymensingh আমাদের শহরে একটা নাম দিয়ে।
আমরা এখানে চাচ্ছি যে জীববৈচিত্র্য এবং প্রকৃতি যেন সংরক্ষিত থাকে, যত গাছ আছে পুরাতন সেগুলোকে যেন আমরা সংরক্ষণ করতে পারি।
শহরকে সবুজে সাজাতে পরিবেশ বান্ধব এমন উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান ময়মনসিংহবাসীর। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.